না, তারা এসে না বুঝে একটা কথা বলছে, এইটা আগে না ওইটা আগে, ওইটা আগে না। বিচার ব্যবস্থা কেমনে হয় তারা জানে? ভাই, গত 15 বছর হাসিনা আমাদের উপরে একটার পর একটা মামলা দিয়েছে, আমরা উকিল না হলেও শিখে যেতে বাধ্য হয়েছি বিচার ব্যবস্থা কিভাবে কাজ করে। কারো বিচার করতে চান, সঠিকভাবে বিচার করতে চান, বছরের পর বছর চলে যাবে। আর আপনি বলছেন যে নির্বাচিত সরকার আসলে বিচার করবে না, মানে নির্বাচিত সরকারের উপর আপনার কোনো আস্থা নাই। আর যেই মুহূর্তে আপনি বলবেন নির্বাচিত সরকারের উপর কোনো আস্থা নাই, সেই মুহূর্তে আপনি বলছেন যে Bangladesh এর 18 কোটি জনগণ কাকে ভোট দিবে, তারা কি চায়, এইটার উপর আপনার কোনো আস্থা নাই। আর যেই মুহূর্তে আপনি বলবেন Bangladesh এর 18 কোটি জনগণের উপর আস্থা নাই, সেই মুহূর্তে আপনার কোথাও বসা, দাঁড়ানো, কথা বলার কোনো অধিকার নাই। সো এইভাবে যারা কথা বলছে, আমি পরিষ্কার তাদের বলে দিতে চাই যে Bangladesh এর জনগণের হয়ে অ্যাটলিস্ট কথা বলার অধিকার তাদের নাই। এই অধিকার যদি অর্জন করতে চান, ভোট দেন, ভোট নিয়ে আসেন, তখন আপনি বলবেন আমরা চুপ করে শুনবো।
ধন্যবাদ। গণমাধ্যম বন্ধুগণ, আপনাদের আর কারো প্রশ্ন থাকলে নাম পরিচয় দিয়ে প্রশ্ন করতে পারেন। আমরা শেষ করতে যাচ্ছি।
মাননীয় চেয়ারম্যান, নিউজ ডিফেন্স থেকে সাত কলেজকে নিয়ে জুলাই বিশ্ববিদ্যালয় যদি করা হয়, সেক্ষেত্রে আপনারা সাত কলেজের সমস্যাগুলো কিভাবে মনে করছেন যে দূর করবেন?
এইটা বাজেটের বরাদ্দ নিয়ে আমরা আলোচনা করেছি এবং অবভিয়াসলি আগামীতে Bangladesh এর শিক্ষা খাত, এডুকেশন সেক্টর নিয়ে আমরা বড় আঙ্গিকে একটা আলোচনা নিয়ে আসবো, যেহেতু সেখানে এটা অনেক বড়ভাবে থাকবে। এটা আজকে আর আলোচনাটা আমরা দীর্ঘায়িত করতে চাই না এই বিষয়ে।
মাননীয় চেয়ারম্যান, আমি হ্যালো বাংলাতে কাজ করি। প্রশ্নটা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল বলছে এনসিপি উপদেষ্টাদের দল, আপনার দল এনডিএম কি মনে করে?
জি, অ্যাবসলিউটলি। এনসিপি উপদেষ্টা মণ্ডলীর দল, উপদেষ্টা মণ্ডলীর সদস্য এনসিপিতে আছে, উপদেষ্টা মণ্ডলীর সদস্য বা এনসিপি সদস্য উপদেষ্টা মণ্ডলীতে আছে, এবং যখন এনসিপি একটা রাজনৈতিক দল উপদেষ্টা মণ্ডলীর হয়ে জনগণের সামনে বক্তব্য রাখতে পারে, গণমাধ্যমের সামনে বক্তব্য রাখতে পারে, তখনই পরিষ্কার হয়ে যায় কে কে এক দল। সেটা নিয়ে আর বড় আকারে কোনো উত্তর দেবার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
একটি প্রশ্ন আমি চ্যানেলে থেকে আসছি, আপনাকে একটি প্রশ্ন করতে চাই। শেষ প্রশ্ন হচ্ছে এটাই যে সবগুলো রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে, হ্যাঁ, সবগুলো দলের সাথে আলোচনা না করে এই অনির্বাচিত সরকার যে বাজেট ঘোষণা করবে, এই নিয়ে আপনাদের মতামতটা যদি একটু জানান, ক্লিয়ার করেন। বাজেট নিয়ে যেহেতু আজকে
জি, এই জায়গাটায় আমরা আমাদের বাজেট পর্যালোচনাতে এই কথাটা রেখেছি এবং আগামী সপ্তাহে আমরা যেটা বলেছি যে বিস্তারিত আকারে এটা গণমাধ্যমে আপনাদের কাছেও পৌঁছে দেবো, সরকারের কাছেও পৌঁছে দেবো। এখানে আমরা বড় দাগে এই আলোচনাটা রেখেছি, ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আসলে সঠিক সময় যদি নির্বাচন এই সরকার দেয়, যেটা তাদের দায়িত্ব, তাহলে এই বাজেটের পুরো মেয়াদকালীন আসলে তারা সরকার পরিচালনায় থাকবেন না। তো একটা নির্বাচিত সরকারের দায়িত্বে আসবে এই বাজেটের বাকি অংশটা, পুরো সময়টা কার্যকরী করা। তো নির্বাচিত সরকারের দায়িত্বে যদি আসে, তাহলে নির্বাচিত সরকারে যারাই থাকার একটা সম্ভাবনা আছে, যেটা রাজনৈতিক দল যারা নির্বাচনে যাবেন, তাদের সবার সাথে একটা আলোচনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি এবং এটা বড় দাগে আমরা আমাদের বাজেট বিশ্লেষণে এটা তুলে ধরেছি।
এই বিষয়টা নিয়ে আপনি কি কথা বলেছেন সবগুলো রাজনৈতিক দলের সাথে এবং সরকারকে চাপ প্রয়োগ করছেন কিনা যে রাজনৈতিক দল?
এইটা এগেন আমরা বলছি, আগামী সপ্তাহে যখন আমরা পৌঁছে দেবো ডিটেইল আকারে তাদের সাথে, তখন এটা জানাবো। জি, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আপনাদের সকলকে আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে আমাদের সংবাদ সম্মেলন আনুষ্ঠানিকভাবে।